বিগত দিনের মতো এবারও রাখি বন্ধন উৎসবে সামিল হলেন আগরতলা জয়নগর স্থিত নবদিগন্ত সামাজিক সংস্থা। রাখি পূর্ণিমা তিথিতে সংস্থার সদস্যরা পথ চলতি সাধারণ মানুষের হাতে রাখি পরিয়ে দিয়ে সৌভ্রাতৃত্ব বজায় রাখার আহ্বান জানান। এবছর তাদের এই উৎসব একুশতম বর্ষে পদার্পণ করল। পথ চলতি সাধারণ মানুষ সহ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে রাখি পরিয়ে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করলেন সংস্থার কর্মীরা।
রাখি বন্ধন বা রক্ষাবন্ধন হল ভারত এবং ভারতের উপমহাদেশের কিছু অংশে পালিত একটি উল্লেখযোগ্য হিন্দু উৎসব, যা ভাই বোনের মধ্যে বন্ধনকে সম্মান করে। এই উৎসব ভাই বোনেদের মধ্যে বন্ধনকে শক্তিশালী করে, যারা একে অপরকে ভালোবাসা এবং রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। এই উৎসবটি ভাইদের জন্য তাদের বোনদের রক্ষা করার একটি অনুস্মারক হিসেবে কাজ করে, যখন বোনেরা তাদের ভাইদের মঙ্গল ও সাফল্যের জন্য প্রার্থনা করে। রাখি বন্ধন বা রক্ষাবন্ধন শব্দটি সংস্কৃত থেকে এসেছে, যেখানে রক্ষা অর্থাৎ রক্ষা করা এবং বন্ধন অর্থ বাধা। এই উৎসবের উৎপত্তি নাকি মহাভারত যুগ থেকে পাওয়া যায়। কথিত আছে, পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদী দুষ্ট রাজা শিশুপালকে হত্যা করার সময় আঙ্গুলে আঘাত পেলে ভগবান শ্রীকৃষ্ণকে একটি কাপড়ের টুকরো বেঁধেছিলেন এবং সেই সুতুর বিনিময়ে কৃষ্ণ তাকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এরকম আরও কথা রয়েছে এই রাখি বন্ধন উৎসবকে ঘিরে। প্রতি বছরের শ্রাবণের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয় এই উৎসব। তাতে বোনেরা ভাইদের হাতে রাখি পরিয়ে দিয়ে তাদের মঙ্গল কামনা করেন। তাই তিথি অনুযায়ী সোমবার রাখি পূর্ণিমা। রাজ্যব্যাপী উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দিনে রাখি বন্ধন উৎসবে মেতে উঠলেন ভাই ও বোনেরা। পারিবারিকভাবে ছাড়াও বিভিন্ন ক্লাব ও সামাজিক সংগঠনের উদ্যোগে এই উৎসবটি আয়োজন করে থাকে। আগরতলা জয়নগরস্থিত নবদিগন্ত সামাজিক সংস্থা এবারও আয়োজন করে রাখি বন্ধন উৎসবের। এবছর তাদের এই উৎসব একুশতম বর্ষে পা রাখল। এদিন পথ চলতি সাধারণ মানুষ ও হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে রাখি পরিয়ে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করলেন নবদিগন্ত সামাজিক সংস্থার কর্মকর্তারা। আর তাদের এই কর্মসূচিকে ঘিরে সংস্থার সদস্য থেকে শুরু করে পথ চলতি সাধারণ মানুষের মধ্যেও লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
আমরা নবদিগন্ত সামাজিক সংস্থা প্রতি বছরই রাখি বন্ধনের দিন আমরা সৌভ্রাতৃত্বের বন্ধনকে অটুট রাখার জন্য এই রাখি বন্ধন উৎসব করে থাকি। আমরা পথ চলতি মানুষ এবং আশেপাশে যারা ব্যবসায়ী ভাইরা আছে, জনসাধারণ আছে, ওদেরকে আমরা রাখি পরিয়ে এই বার্তাই দিতে চাই যে আমরা সবাই এক, আমরা সবাই এককভাবে সমাজ সুন্দরভাবে এই গঠনের দিকে আমরা চলে এই চলব। তাছাড়া আমরা ভাইদেরও বোনদের রক্ষা করতে হবে এবং বোনদেরও ভাইদের রক্ষা করতে হবে, এই বার্তাও আজকে আমরা দিতে চাই। আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনা ঘটে গেছে এটা যাতে আর না হয়, নূতন প্রজন্ম বা যারা শিশু আছে ওদেরকে এইভাবে আমাদের গড়ে তুলতে হবে যে সমাজের সব মহিলারাই তোমার বোন বা মা।
Bureau report, search India T N N.